আজ দোলার হেসেলে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব কম সময়ে কম উপকরণে তৈরি একটি মিষ্টি রেসিপি। প্রথমে এক লিটার দুধ আমি ঘন করে জাল দিয়ে নেব। এরপর কড়াইতে দু চামচ ঘি দিয়ে ধুয়ে রাখা দেড়শো গ্রাম গোবিন্দভোগ চাল সাথে একটা তেজপাতা ভেজে নেব। তারপর এক লিটার দুধ সম্পূর্ণ ঢেলে দিয়ে ঢিমে আঁচে ফুটতে দেব। মাঝে মাঝে নেড়ে দিয়ে দেখে নেব চালটা কতটা সেদ্ধ হয়েছে। নব্বই পার্সেন্ট সেদ্ধ হয়ে এলে দেড় বাটির মতো ছোট মিশ্রি আর সামান্য চিনি দিয়ে কাজু কিশমিশ ছড়িয়ে দেব। এরপর সম্পূর্ণ ঘন হয়ে আসলে খোয়া ক্ষীর ছড়িয়ে দু চামচ ঘি দিয়ে দেব। এরপর রসগোল্লাগুলো দিয়ে ওপর থেকে জাফরান ছড়িয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের রসগোল্লার পরমান্ন। আশা করি মিষ্টির এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে।